আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি আন্টিদের বাসায়। দীর্ঘ 12-13 বছর পর আন্টিদের বাসায় যাচ্ছি। তাও এখন যাওয়া হতো না, আন্টির ছেলের সুন্নতি খাতনা অনুষ্ঠান, তার জন্য যাওয়া হচ্ছে আজকে। এদিকে এসে দেখি অনেক সুন্দর সরিষা ফুল ফুটেছে। তো দেখতে দেখতে চলে এসেছি আন্টিদের বাসায়। আন্টিদের বাসায় কত বড় একটা সাঁকর আছে, আপনারা এটাকে কি বলেন সবাই কমেন্টে জানাবেন। আমরা তো এটাকে সাঁকর বা পুল বলে থাকি। এই সাঁকরটা অনেক বড় ছিল, আমরা তো ভালো মতন আসতেই পারতেছি না এটা দিয়ে। এদিকে এসে দেখি ওদিকে রাস্তাগুলো নাকি ঠিক করা হচ্ছে। তারপরে দেখি আইমান, এটা আন্টির ছোট ছেলে, ওর নাম আইমান। তারপরে আন্টি আমাদেরকে অনেক কিছু খাবার খেতে দিয়েছিল। আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু আবার আন্টিদের ওখানে রাস্তায় হাঁটতে গিয়েছিলাম। সেখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুললাম, ভিডিও করলাম। আইমানকে এখানে পরে মেয়ে মেয়ে লাগতাছে, ওকে একটা মেয়ের ড্রেস পরানো হয়েছে। বাসায় এসে দেখি ভাবি আমাদের জন্য পিঠা ভাজতাছে। এগুলা পাতার পিঠা ভাবি আমাদের জন্য ভাজতাছে। তারপরে আমরা পিঠে খেয়ে নিলাম। পিঠে খাওয়া শেষ না করতে করতে আন্টি আমাদের জন্য আবার বিরিয়ানি নিয়ে আসলো বিরিয়ানি খাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে একসাথে হয়ে বিরিয়ানি খেলাম। বিরিয়ানিটা অনেক মজা ছিল। বিরিয়ানি খাওয়া শেষ করে আন্টিদের ওখানে সরিষা ক্ষেত আছে, আমরা সবাই মিলে সরিষা খেতে যেয়ে কিছু ভিডিও করে নিলাম। আমাদের সাথে হাসনাইন আর রিদওয়ানও গিয়েছিল। তারপরে বাসায় এসে দেখি আন্টি আমাদের জন্য আবার পায়েস রান্না করেছে। পায়েস খেয়ে এখন আমরা বাসায় চলে যাব। বাসায় আসতে আসতে আজকে অনেক রাত হয়ে গেছে, তারপর আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।